ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি আপনাদের কাছে একটি ফিতার হিসাব নিয়ে। তো কিভাবে ফিতার হিসাব এবং কাপড়ের হিসাব করবেন সবই কিন্তু আজকে এই ভিডিওতে দেখাই দিব। তো দেখুন, আমি প্রথমত বুঝিয়ে দিচ্ছি যে 1 ইঞ্চির মাঝখানে যে দাগগুলো আছে এগুলাকে আমরা বলে থাকি সুতা। তো এখানে কয়টি সুতা আছে, কয়টি সুতা মিলে 1 ইঞ্চি হয়। দেখুন এই 1 2 3 4 5 6 7 8টি মিলে কিন্তু 1 ইঞ্চি হচ্ছে। তো এই দাগগুলো কিন্তু ছোট বড় আছে, ছোট বড় আছে এবং দেখেন এই দুইটা সুতা মিলে কিন্তু হয় সোয়া। তো এই যে একটু বড়, এই দুই দাগের মাঝে এই দাগটা কিন্তু একটু বড়, তো এটা হয়ে গেল সোয়া, মানে সোয়া 1 ইঞ্চি। হ্যাঁ, তো আবার আমরা 2 নাম্বার দাগটা যাব, ওই দাগটা দেখেন একটু লম্বা, তো এটাকে বলি আমরা হাফ ইঞ্চি। হ্যাঁ, তো এই 1 ইঞ্চি প্লাস হাফ ইঞ্চি মিলে হয়ে গেল 1.5 ইঞ্চি। আর দুইয়ের সঙ্গে যে দাগটা আছে সেটাও কিন্তু একটু বড়, দেখুন ওটাকে আমরা বলি পৌনে, তো হয়ে গেল 1.75 ইঞ্চি। তো দেখুন এই এখানেই আমরা দেখতে পাচ্ছি এই যে সোয়া, দেড় এবং পৌনে। তো এই প্রত্যেকটা ঘরে কিন্তু একইভাবে দেওয়া আছে আর হিসাবটাও একইভাবে হবে প্রত্যেকটা সংখ্যার সাথে। যেমন এটা দেখেন সোয়া 2, আড়াই, 2.75। হ্যাঁ, আবার হলো সোয়া 3, 3.5, 3.75। এভাবে প্রত্যেকটা ঘরে কিন্তু আমরা একইভাবে হিসাবটা মিলিয়ে নিব। তো আশা করি ফিতার হিসাবটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স দেখুন, আমি এখন ফিতার হিসাব ইনশাল্লাহ আপনারা বুঝে গেছেন। এবার কাপড় কিভাবে এই ফিতা দিয়ে মাপ দিয়ে আমরা কাপড় কাটবো। তো এই ফিতা দিয়ে যদি আমরা কাপড়ের হিসাব, যেমন গিরা, আমরা কাপড়কে গিরা হিসেবে হিসাব করি, তো কত ইঞ্চিতে কত গিরা হয় এটা জানা আমাদের জন্য খুব প্রয়োজন। তো দেখুন আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে 2 ইঞ্চি, 2 ইঞ্চি 2 সুতা, সুতার হিসাব আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি আমি ইনশাল্লাহ আগেই। তো দেখুন এই 2 ইঞ্চি এখানে শেষ, তো 2 ইঞ্চি 2 সুতা মিলে হয় 1 গিরা, তো 4.5 ইঞ্চি হবে 2 গিরা। তো দেখেন 6.75 ইঞ্চি, এটা হলো পৌনে চিহ্ন। আমরা প্রথমে পেয়েছি সোয়া, তারপরে পেয়েছি সাড়ে, এবার পেয়েছি পৌনে। তো 6.75 ইঞ্চিতে আমাদের 3 গিরা হয়। তো দেখুন আমরা ফিতার হিসাবটা আমাদের কতটা গুরুত্বপূর্ণ। ফিতার হিসাবের সঙ্গে আমরা যেটা সাড়ে সোয়া শিখেছি এবং সাড়ে শিখেছি, এবার পৌনে। তো দেখুন ভিউয়ার্স, এভাবে কিন্তু পুরো ফিতাটা আমরা হিসাব করে নিব। এখন আমি রাখতেছি আপনাদের সামনে একটি চার্ট। এই চার্টটা যদি আপনারা ব্রেন্ডে রাখতে পারেন তো ইনশাআল্লাহ ফিতার হিসাব আর কাপড়ের গিরার হিসাব কখনো ভুল হবে না। তো আশা করি বুঝতে পারবেন। আমি এখন আপনাদের বুঝিয়ে দিচ্ছি 2 ইঞ্চি 2 সুতা সমান 1 গিরা।
4.5 ইঞ্চি সমান 2 গিরা, 6.75 ইঞ্চি সমান 3 গিরা, 9 ইঞ্চি সমান 4 গিরা, 11.25 ইঞ্চি সমান 5 গিরা, 13.5 ইঞ্চি সমান 6 গিরা, 15.75 ইঞ্চি সমান 7 গিরা, 18 ইঞ্চি সমান 8 গিরা প্লাস হাফ গজও কিন্তু হয়। আর 27 ইঞ্চি সমান 12 গিরা, 36 ইঞ্চি সমান 16 গিরা বা 1 গজ। তো ইনশাআল্লাহ আপনারা বুঝতে পেরেছেন, এটার সাথে গজ গিরা আমরা সবই হিসাব পেয়ে গেলাম। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।